Welcome to Information Hub. একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সুখবর। দু হাজার চব্বিশ সালে ট্যাব ও মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা পাঁচই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, সেটি স্থগিত করা হয়েছিল। এবার সেই ট্যাব ও মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এখন দেখে নেব সেই অর্ডার, যে অর্ডারটি প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তর থেকে। এই অর্ডারটি প্রকাশ করা হয়েছে তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ, স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার থেকে করা হয়েছে। প্রতিটি জেলার ডিএমদের উদ্দেশ্যে এই চিঠি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে regarding release of financial assistance to the student of class eleven and twelve for purchase of tablet, computer, P C, smartphone for the year দু হাজার চব্বিশ পঁচিশ। অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্মার্টফোন কেনার যে দশ হাজার টাকা যে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট, সেটা রিলিজ করার জন্য এই চিঠিটি করা হয়েছে। এখানে কি বলা হয়েছে? গত বছরের মতো রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং অ্যাপ্রুভ করেছে যে দ্বাদশ শ্রেণীর সঙ্গে হচ্ছে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা দেওয়া হবে ট্যাব এবং মোবাইল কেনার জন্য। এবং এখানে এখানে কি বলা হয়েছে? It may be kindly noted the program for release of the said financial assistance for the দু হাজার চব্বিশ পঁচিশ will be inaugurated by Honourable Chief Minister West Bengal on fourth October দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে যে এই যে টাকা ছাড়া ফিনান্সিয়াল দশ হাজার টাকা করে যে টাকা দেওয়া হবে, সেটা মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন ফোর্থ অক্টোবর দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল এটা মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছে। এর জন্যে প্রতিটি জেলার ডিআইদের বলা হয়েছে তারা যেন বিলটা সাবমিট করে দেয়, যাতে সকল সকল ট্রেজারিতে থেকে টাকাটা উদ্বোধনের দিনই থেকেই টাকা ছাড়া শুরু হয়ে যায়। তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। এবং এখানে দেখুন বলা আছে যে in the view of the above, I have been directed to request to the coordinate all concerned and the with the treasury so the disbursement of fund may be started on the same day after inauguration of the said scheme by the Honorable Chief Minister West Bengal. এখানে চিঠিতে বলা হয়েছে যে ফোর্থ অক্টোবর আর শুক্রবার মাননীয় মুখ্যমন্ত্রী এই যে ট্যাবলেট টাকা ছাড়ার উদ্বোধন শুরু করবেন এবং সেদিন থেকেই যেন সেই টাকা ছাড়া শুরু হয়ে যায়, তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। তাই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দাও। ভিডিও ভালো লাগলে লাইক করবে। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে দাও এবং তোমরা তোমাদের নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে দেখো যে দশ হাজার টাকা ঢুকেছে কি, এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দাও। ধন্যবাদ।